ঠাকুরগাঁওয়ের হরিপুরে আগাছানাশক স্প্রে করে এক কৃষকের তিন বিঘা জমির ভুট্টা ও সরিষা ক্ষেত নষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। এই ঘটনায় হরিপুর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী কৃষক। তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছেন পুলিশ। ঠাকুরগাঁও প্রতিনিধি জাকির হোসেনের রিপোর্টে বিস্তারিত। ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার আমগাঁও ইউনিয়নের খামার স্কুল পাড়া এলাকার কৃষক তৈমুর রহমান এবছর বাড়ির পাশে তিন বিঘা জমিতে ভুট্টা ও সরিষার আবাদ করেছেন তিনি। দোআঁশ মাটির কারণে সে জমিতে ফসল ভালো হওয়ায় তা হয়ে ওঠে কৃষক তৈমুরের আয়ের একটি বড় উৎস। কিন্তু গত তিন জানুয়ারি শুক্রবার রাতের আধারে তার সে জমির ফসল আগাছানাশক স্প্রে প্রয়োগে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। তার একমাত্র আয়ের উৎস এই ফসল পুড়িয়ে দেয় বাকশূন্য হয়ে পড়েছেন তিনি। এই ঘটনায় একই গ্রামের রফিকুল ইসলাম, ইসহাক আলী, কামরুল, মমিন, রফিকুল ইসলাম, বুলবুল সহ মোট দশ জনকে আসামি করে হরিপুর থানায় অভিযোগ দায়ের করেছেন তৈমুর রহমান। তবে সব দোষ অস্বীকার করে অভিযুক্ত ইসহাক আলী বলেন, তারা তাদের নিজের ক্ষেত নিজেই পুড়িয়ে দিয়ে আমাদের ঘাড়ে দোষ চাপাচ্ছে। জমিটি আমাদের, সত্তর বছর ধরে আমরা সেই জমিটি আবাদ করে আসছিলাম। তারা আমাদের জমি দখল করে ফসল লাগিয়েছে। সেই জমি আবাদ করে তার সংসার ভালোই চলছিল। জমি নিয়ে বিভিন্ন সময়ে আইনি জটিলতা থাকলেও চলতি বছর সব জটিলতা কাটিয়ে ফসল আবাদে মনোনিবেশ করেন তৈমুর রহমান। আগাছানাশক জমির আগাছা নষ্ট করার জন্য যে কীটনাশক ব্যবহার করা হয়, সেই আগাছানাশক কীটনাশক ব্যবহার করে সমস্ত ভুট্টা ও সরিষা ফসল নষ্ট করা হয়েছে। সব গাছ পুড়ে যাওয়ার কারণে ফসল হওয়ার কোনো সম্ভাবনা নেই। স্থানীয়রা জানায়, স্থানীয় একটি চক্র বিভিন্ন সময়ে এলাকার বিভিন্ন কৃষকদের প্রথমে মামলা এবং পরে এভাবে জমির ফসল নষ্ট করে হয়রানি করে। এগুলো তারা করে যেন ভুক্তভোগী কৃষকরা কম দামে সে জমি বিক্রি করে দেয়। আমরা অনেকেই আছি ভুক্তভোগীর তালিকায়। সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের চিহ্নিত করে এই চক্রটিকে শাস্তির আওতায় আনা খুব জরুরি। ভুক্তভোগী কৃষক তৈমুর সহ তার পরিবারের লোকজনরা জানান, আমার এই ফসলগুলি নিয়ে সামনে পরিকল্পনা ছিল, কারণ এত বড় জমির ফসল আবাদ করতে বীজ, সার ও পানি সেচে ইতিমধ্যেই আমার বেশ কর্জা হয়ে গিয়েছে। এখন বুঝতে পারছি না কি করব। হরিপুর থানার ওসি জাকারিয়া মণ্ডল বলেন, ভুক্তভোগী কৃষক থানায় অভিযোগ দিয়েছেন, তদন্তের জন্য পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা, এখানে একটা অভিযোগ পাইছি খামার এলাকায়, মানে তিন বিঘা জমির কিছু অংশ একটা অভিযোগ পাইছি, মানে বিষ প্রয়োগ মানে বিষ প্রয়োগ করছে স্প্রে দিয়ে। অভিযোগটা পাইছি, আমাদের পুলিশ অফিসার ওখানে গেছে, তদন্তপূর্বক এটা আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা অভিযোগটা নিচ্ছি, নেওয়ার পরে এটা আমরা পুলিশ তদন্ত করতে গেছি, তদন্ত করতে গিয়ে তারপর পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা নেব। অভিযোগ পাইছি আমরা, এটা সঠিক, এটা ব্যবস্থা নিচ্ছি আমরা।
ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে অসহায় দরিদ্র প্রতিবন্ধী সহ একশো পঞ্চাশ জন শীতার্ত পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বিকালে পীরগঞ্জ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার আয়োজনে Bangladesh Red Crescent Society Thakurgaon ইউনিটের সহযোগিতায় প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা নিজস্ব কার্যালয়ে এই কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পীরগঞ্জ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ খয়রব আলী, সহসভাপতি শ্যামলাল রায়, কোষাধ্যক্ষ সর্বাঙ্গী রানী রায়, কার্যকরী সদস্য Parbati Rani Roy, Bangladesh Red Crescent Society Thakurgaon ইউনিটের উপযুব প্রধান মোহাম্মদ কামরুজ্জামান, প্রশাসন সংগঠন ও নিয়োগ মোহাম্মদ আরিফুল হক সহ বিভিন্ন এলাকার স্বেচ্ছাসেবকরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে ঠাকুরগাঁও ডিসি মহোদয়ের পরামর্শে ও পীরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে পীরগঞ্জ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা নিজস্ব কার্যালয়ে এই দেড়শত শীতবস্ত্র বিতরণ করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সাভারে বেদে সম্প্রদায়ের মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ সহ খাদ্য সামগ্রী বিতরণ করেছে ঢাকা জেলা যুবদল। দুপুরে ঢাকা জেলা যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওনের উদ্যোগে তেতুলাঝোড়া ইউনিয়নের রাজফুলবাড়িয়ার ভাওয়ালিয়া পাড়া এলাকার ধলেশ্বরী নদী শাখার তীরে অবস্থিত শতাধিক ভাসমান বেদে সম্প্রদায়ের মাঝে এ শীত বস্ত্র ও খাদ্য সামগ্রী তুলে দেন তিনি। এই সময় বেদে সম্প্রদায়ের শিশুদের জন্য বিস্কিট সহ নানা খাদ্য সামগ্রী দেওয়া হয়। অসহায় এই বেদে সম্প্রদায়ের ছিন্নমূল মানুষরা দীর্ঘদিন ধরে শীতে কষ্ট করে আসলে তাদের কষ্টের কথা শুনে দ্রুত সেখানে ছুটে গিয়ে শীত বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করেন তিনি। বিনামূল্যে শীত বস্ত্র ও খাদ্য সামগ্রী পেয়ে বেদে সম্প্রদায়ের মানুষজন অনেক খুশি হয়।